আমি এই পড়াশোনার পাশাপাশি বিজনেসটা শুরু করেছি। স্যার, বড় ভাই সবাই ফোন দিয়ে আমার এখানে খেতে আসে।
আগে খাবেন তারপরে টাকা দেবেন, ভালো না লাগবে প্লেট রেখে চলে যাবে, আমরা একটা কথা বলবো না। আসেন 90 দশকের রান্না খেয়ে যান, আমার হাতের রান্না খেলে আপনারা পাগল হয়ে যাবেন। আসছেন এ পাশে।
আমাদের দোকানে ঢুকবেন, আপনি ভুলে যাবেন যে আপনি হচ্ছে 2024-এ আছেন নাকি 90 দশকে আছেন।
কাস্টমার আমাদের ডাকা লাগে না, এখন কাস্টমার আমাদের কাছেই চলে আসে, 90 দশক খুঁজে নেই কাস্টমারই।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আবার আসছি খাবারের টানে 90 দশকে। 90 দশকের এর আগের হাঁসের মাংস আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, এই জন্য রাজশাহীতে আসা মানে আমি আবার 90 দশকে আসছি। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। রান্না এখানে শুরু হবে এখন না?
হ্যাঁ ভাই, এখানে রান্না শুরু হবে।
কি রান্না হবে এখন ভাই?
এখানে প্রথম পেঁয়াজ ভুনাই নেবো মাংসের জন্য,
তেল, সয়াবিন তেল।
তেল দিলাম, সয়াবিন তেল। এই যে এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ।
এটা হলো পেঁয়াজ, শুকনো মরিচ। ও জোস জোস। কয়টা হাঁসের মশলা দিলেন এখানে?
এখানে হাঁস রান্না করা হবে 10টা।
10টা। লবণ
লবণ
পরিমাণ মতো।
আপাতত এখন এই পেঁয়াজটা একটু আউড়ে নেবো। তেল লবণ দিলাম, গায়ে মেখে দেবেন না, এখন আপাতত কিছু দেবো না।
আর কিছু দিবেন না আপাতত?
এরপরে 10 মিনিট পর এখানে আদা দিব,
কতক্ষণ পরে আর কি কি দিবেন?
আদা, রসুন, এলাচ, দারচিনি,
রসুন দেবো, এলাচ, দারচিনি, লং, জিরে, এগুলা পেঁয়াজটা একটু আউড়ানোর পর ওগুলা দিব।
আর আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এখন বলেন যে আপনাদের খাবার সম্পর্কে কিছু বলেন।
আমাদের খাবার সম্পর্কে তো তেমন কিছু বলাই লাগবে না, আপনারা তো সবাই জানেন আমাদের খাবারের মান, কোয়ালিটি সব কিছুই তো জানেন। তারপরে আমি আর কিছু বলছি না, আপনারা আসবেন আমাদের এখানে, খাবারটা খেয়ে দেখবেন, টেস্ট করে দেখবেন, আমাদের পরিবেশটা দেখবেন।
কতদিন থেকে এখানে আপনাদের এটা দোকান?
এটা আমাদের প্রায় 6 মাস হতে চললো।
মানে এমনিতেই কি আপনি ব্যবসা করেন নাকি অন্য কিছু?
না, আমি একজন স্টুডেন্ট, অনেকে জানেন আমি রাজশাহী কলেজের স্টুডেন্ট। আমি পড়াশোনার পাশাপাশি বিজনেসটা শুরু করেছি। বিজনেসটা শুরু হয়েছিল আমার বড় ভাইয়ের হাত থেকে। বড় ভাই পড়াশোনার জন্য এখন ঢাকা চলে গেছে, তো আমি বিজনেসটা সামলাই আর কি।
ভাই এটা এখন ইয়া হয়ে গেছে না, একদম
হ্যাঁ, এটা আপনার আউড়ে গেছে।
একদম একটু ব্রাউন কালার চলে আসছে না?
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ, এখন এখানে আদা রসুন, এই যে আদা রসুন একটা বাটা আছে এক জায়গাতে, আদা রসুন জিরাটা খালি আলাদা।
ও আদা রসুন, হ্যাঁ এক জায়গাতেই। জিরাটা আলাদা। ও মাংস কতক্ষণ পর দিবেন ভাই?
মাংস এই যে আদাটা মাখাই নেবো, তারপরে মাংস ঢেলে দেবো।
কতক্ষণ টাইম লাগবে?
মাংস ঢালতে 5 মিনিট টাইম লাগবে।
ওকে। তো আপনি যে স্টুডেন্ট অবস্থায় এটা ব্যবসা চালাচ্ছেন, তো আপনাদের আপনাদের ফ্রেন্ড বলেন বা কলেজ থেকে বলেন কারো কোনো সমস্যা আছে কিনা বা কেউ কিছু বলে কিনা এটা নিয়ে।
প্রথমে যখন আমি ব্যবসা শুরু করি তখন আমার নিজের কাছে একটু সংকোচ লাগতো, ব্যবসা করছি হোটেলের ব্যবসা, বাট এখন অনেক ভালো লাগে। আমার স্যাররা নিজে আমাকে ফোন দিয়ে আপনারা যে আমার হোটেলে খেতে আসে, স্যাররা অনেক সাপোর্ট করে, বড় ভাই আছে কলেজের বড় ভাই, সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আমাদের স্যার বড় ভাই সবাই ফোন দিয়ে আমার এখানে খেতে আসে। আমার ব্যবসার সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে যে আমার হচ্ছে কলেজের টিচার আমাকে টিচার ডিপার্টমেন্টের হেড সবাই আমাকে ফোন দিয়ে আসে, ফোন দিয়ে আপনার হচ্ছে নিজে খেতে আসে এখানে অথবা আসতে চায়। এটাই আমার বড় সার্থকতা আমার মনে হয় এই 20 বছর বয়সে।
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, এবার মরিচের গুঁড়া,
শুকনা মরিচের গুঁড়া নাকি মরিচের গুঁড়া? হ্যাঁ, তেল, তেলটা একটু বেশি লাগে নাকি ভাই এখানে?
তেল। হ্যাঁ ভাই, তেলটা একটু বেশি লাগে।
ও জোস জোস। একটু হালকা একটু কষা নিয়ে তারপর ইয়ে করবেন না?
হ্যাঁ,
কি করবেন এবার এখানে?
এবার এই জায়গাতে আমরা এই জায়গায় মেখে গেলে হালকা একটু কষা নিয়ে মাংস ঢেলে দেবো।
এটা কি জিরার গুঁড়া?
এটা জিরার গুঁড়া।
ও স্মেলটা তাহলে এটা থেকে বেরোচ্ছে, কঠিন কঠিন স্মেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও জোস জোস।
দেন। হ্যাঁ, একটু মশলা দিলাম।
পানি দিলেন একটু না?
হ্যাঁ,
ওই এটা কি করতেছেন ভাই?
এই তো ভাই আর একটা মানে পরে আবার মাংস রান্না হবে তো ওই জন্য কিছু তুলে রাখছি আর কি।
হ্যাঁ, মানে একটাই মশলায় বারবার রান্না হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি।
ওকে।
দেন একটু তুলেন। এই যে এখানে রাজহাঁসের মাংস, এখানে আছে 4টা হাঁস।
কয়টা হাঁস? চারটা রাজহাঁস। জোস। কতক্ষণ লাগবে ভাই এটা এখন শেষ হইতে?
এটা মাংস রান্না কমপ্লিট করতে 40 মিনিট তো লাগবেই।
40 মিনিট লাগবে। আর তো অন্য কিছু দিবেন না এটাতে না? এখন
না,
আমি যখন ব্যবসা শুরু করি তখন আমার কাছে একটু খারাপ লাগতো বা আমার কাছে মনে হতো যে একটু নেগেটিভ ফিল হতো। তো এখন মনে হয় যে না, পজিটিভ ফিলই, মানে সব দিক দিয়ে ভালো রিপোর্ট পাচ্ছি আর কি।
লোকেশনটা কোথায়?
লোকেশনটা এটা হচ্ছে মরমরিহাট দর্শনপাড়া, মরমরিয়া বললে সবাই চিনে। আপনার রাজশাহী থেকে যদি আসেন, আপনি রাজশাহী থেকে কোর্ট স্টেশন বা যেখান থেকে আসেন আপনি দারুসা চলে আসবেন, দারুসা থেকে আমাদের নওহাটা, এই দুঃখিত মরমরিহাট।
কি কি পাওয়া যাবে, প্রাইস কত করে?
আমাদের 90 দশকে পাওয়া যাবে আপনার রাজহাঁস থাকবে, পাতিয়াস থাকবে, গরুর মাংস আছে। রাজহাঁস আপনার রাজহাঁস, পাতিয়াস, গরু তিনটে একই দাম, 150 টাকা প্লেট। 5 পিস মাংস থাকবে, প্রথমে 4 পিস, পরে 1 পিস দেওয়া হবে, 5 পিস।
কালারটা একটু লালচে কালার চলে আসতেছে না আস্তে আস্তে?
আর কতক্ষণ লাগবে ভাই?
এটা আর 5 মিনিট।
5 মিনিটের মধ্যে কালো হয়ে যাবে।
না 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 না, নামাবো, নামে ভাজবো,
নামায় ফেলবেন? নামাবো। ও নামে আবার অন্য জায়গায় ভাজবেন?
ভাজবো। হ্যাঁ
একদম পুরো ইউনিক সিস্টেমের একটা, তাই না রান্না?
হ্যাঁ, এটা এমনি বাসায় যেভাবে রান্না করে রান্না করা হলো, এটা খাওয়া যাবে এখন।
এখন খাওয়া যাবে।
হ্যাঁ
এখন বাসায় যেভাবে রান্না করে ওই মাংস এটা রান্না হয়েছে।
ওই রান্না হলো। 90 দশক কালাভুনার জন্য বিখ্যাত। আর এটা এখন রান্না করা, এরপর আমরা আবার করে দেবো, দিয়ে আর এক করে তেল দিয়ে হলদি লবণ দিয়ে মাংসটা ভেজে নেবো, কালাভুনা হয়ে যাবে।
এখন কি এটা কি করবেন এবার?
এই যে আমাদের এটা রান্না হয়ে গেছে, এখন আমরা এটা নামাই নেবো।
এটা না
নামাই নেওয়ার পরে মাংসটা এটা আবার ভাজবো।
মাংসটা ভাজবেন নামায় নেওয়ার পরে?
হ্যাঁ, আমাদের এটা রান্না করা মাংস, এই মাংস আপনারা এখন যদি রান্না করা মাংস কেউ খেতে চান তো এই মাংস খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই খো। মানে রান্না এটা হয়ে গেছে, স্পেশাল রান্না। এরপরে যেটা কালাভুনা বলেন আপনারা, এটা আমরা কালাভুনা কিন্তু আবার তেলে ভাজে কালাভুনাটা তৈরি করি। আর এটা কিন্তু অরিজিনাল রান্না, বাসার রান্না এটা। আপনারা এই রান্না যারা খাইতে চান আপনারা আমাদের 90 দশক আসবেন, রাজশাহী থেকে আপনারা দারুসা আসবেন, দারুসা থেকে আপনারা আবার দারুসা থেকে মরমরের গাড়ি পাবেন। এই মরমরিতে এসে সামনে ঢুকতে লেগে আমাদের 90 দশক দেখতে পাবেন ব্যানার।
রেস্টুরেন্টের নাম 90 দশক কেন?
হ্যাঁ, 2000 সালের আগে যারা জন্ম নিয়েছি তারা তো অনেকে ছিল বাপ দাদারা আপনার হচ্ছে মাটির প্লেট আগে খাওয়া দাওয়া করতো। তো আমরা সেটাই ধরে রাখার চেষ্টা করছি। মাটির প্লেট আছে আমাদের, মাটির গ্লাস আছে, মাটির জগ, মাটির বাটি, আপনার সব কিছু আমাদের মাটির কম বেশি প্রায়। আমরা আধুনিকতার যুগে আপনার এই মাটির থালা বাসন এগুলো সব কিছু আমরা প্রায় ভুলে গেছি, এগুলো এখন আর পাওয়াই যায় না। এমন কোনো মানুষ নাই যে আপনার হচ্ছে 90 দশকের সময়গুলো বা স্মৃতিগুলো এগুলো আপনার হচ্ছে ভুলে যায়। ওই সময়টা ছিল আমাদের গোল্ডেন মোমেন্ট ছিল, গোল্ডেন টাইম। এই আধুনিকতার যুগে আমরা যে আগে যে 90 দশকের ফিলটা ছিল সেটা আমাদের এখন এই 2024-এ আসে, 2024 শেষ 25-এ শুরু প্রায়, এই আমাদের 90 দশকে আসে আমাদের সেই 90 দশকের ফিলটা পাবেন। এসে আমাদের দোকানে ঢুকবেন, তখন দোকানে এসে ঢুকে আপনি ভুলে যাবেন যে আপনি হচ্ছে 2024-এ আছেন নাকি 90 দশকে আছেন।
এখন এখানে কি হবে ভাই?
এই যে এখানে এটা করে দিলাম, ওই যে কালাভুনাটা ভাজবো বললাম, এই যে কালাভুনাটা এখানে তৈরি হবে এখন।
ওকে, তেল দিলেন।
হ্যাঁ, এই যে তেল দিলাম আমরা এখানে।
ভাই রান্না বান্না আপনার কাছে কেমন লাগে?
রান্না বান্না আমার কাছে অনেক ভালো লাগে। আমি ছোট থেকে রান্না বান্নার প্রতি আগ্রহী ছিলাম, বা রান্না বান্না আমি করেছি আগেও, বাসায় রান্না বান্না করেছি। এই জন্য রান্না বান্নায় আমার মনোযোগটা রান্না বান্নার উপরে বসে গেছে। এই তেলটা হিট হয়ে গেছে, এটা মরিচের গুঁড়া।
কি ভাই এটা? মরিচের গুঁড়া,
হ্যাঁ, তেলটা এখন লাল হয়ে যাবে।
ও
আর এই যে আমরা একটু হলুদের গুঁড়া এটা, হ্যাঁ তেলের উপর দিলাম।
হলুদের গুঁড়া। তাহলে ভাই কালো কালো হয়ে যাবে এই জিনিসটা এখন।
হ্যাঁ, এটা এখন কালো হয়ে যাবে।
এটা দিয়ে কালো ভুনা।
না, এটা আপনার দেওয়ার কারণ হলো এটাতে তেলের কালার আসবে, আর আস্তে আস্তে মাংস এই তেলে ভাজার কারণে মানে আস্তে আস্তে তখন এই কালারটা আসবে।
ভাত
ও সেই জিনিস। ও হ্যাঁ, একটু কালারটা এখানে দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে না? কতক্ষণ লাগবে এখন এটা?
এটা আমাদের বেশি টাইম লাগবে না গো, 5 থেকে 7 মিনিট টাইম লাগবে কালার আসতে।
5 থেকে 7 মিনিট।
হ্যাঁ,
তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে খাবার একদম রেডি।
খাবার একদম রেডি।
ও কালো ভাই এখন তো হচ্ছে ভাই, সেই জোস জোস।
এখন আস্তে আস্তে কালার চলে আসবে।
আসলে এটার মূল মন্ত্র কি ভাই?
এটার মূল হলো মাটির চুলা, আর এই যে আপনারা দেখছেন খড়ি, গাছের খড়ি, এই যে আমার হাত। এ মামা আসছেন, 90 দশকে বসছেন, এ পাশে আসছেন, 90 দশকের রান্না খেয়ে যান। আমার হাতের রান্না খেলে আপনারা পাগল হয়ে যাবেন। আসছেন এ পাশে। আমাদের দোকান এখানে দেওয়ার আগে এখানে আরো অনেক দোকান ছিল। তারপর আমরা যেখানে এখানে যখন দোকানটা দিলাম, আমাদের রান্নাটা যায় একবার খেয়েছে সে ভাই বা আপু বা বোন মামা আপনার আরও অনেকজনকে বলে বা তারপর থেকে আর কোথাও অন্য কোথাও খেতে যায় না, আমাদের এখানে খেতে আসে। আমরা খুব কম সময় এখানে সারা ফেলছি। এই যে মাংসটা, এটা পুরাটাই তেলে ভাজা হয়। আমরা এখানে এক্সট্রা অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করি না বা পানি ব্যবহার করি না, সম্পূর্ণ তেলে। অনেকে বলে যে আমাদের এখানে এই মশলা দিয়ে 52 পদের 53 পদের এসব মশলা আমাদের কাছে না। আমাদের শুধুই আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, হলুদ মরিচ, এগুলো দিয়ে আমাদের রান্না। এখানে আপনি বাইরে আর কোথাও কিছু পাবেন না আমাদের কাছে। আপনি কি আগে মশলা খাবেন না হাঁসের মাংস খাবেন, এটার আগে সিদ্ধান্ত নেন। যদি মশলাই খেতে চান তাহলে আমাদের দোকান আপনাদের জন্য না। আর যদি মাংস খেতে চান, যদি মজাদার মাংস খেতে চান, অবশ্যই আপনাকে আমাদের দোকানে আসতে হবে।
ও ভাই একদম কালো কালো হয়ে গেছে এটা। হ্যাঁ, এটাই কালো ভুনা একদম রেডি।
হ্যাঁ, এটা এখনো পুরোটাই কালো হয়নি খো, আপনারা তো শুধু কালা ভুনাই খান, আমরা এটা লাল ভুনা করছি, ঠিক আছে। এটা এখনো কালা ভুনা তৈরি করিনি খো, কালা ভুনা গেলে আরও কালো হয়ে যাবে। এটা এখনো লাল হয়ে আছে। আপনি যদি বলেন এ মাংস আমি পাতিলের তলার মতো কালো করতে পারবো এই মাংস। সবাই লাল ভুনা থেকে কালো ভুনা করে, আর আমি কালো ভুনা থেকে লাল ভুনা করবো।
এখন কালো হয়েছে না?
হ্যাঁ
এখন এটা থেকে লাল ভুনা করবেন নাকি?
হ্যাঁ, দেখো।
এটা তাহলে কালো ভুনা রেডি না ভাই?
হ্যাঁ ভাই, এটা কালো ভুনা তৈরি হয়ে গেছে। এখন আমরা কাস্টমার আমাদের ডাকা লাগে না, এখন কাস্টমার আমাদের কাছেই চলে আসে। 90 দশক খুঁজে নেই কাস্টমারই। ভাই 90 দশক মানে ওই যদি আসে কেউ মুড়ে জিজ্ঞাসা করে ভাই 90 দশক হোটেলটা কোথায়, বলে যে সামনে, কাস্টমারই চলে আসে আমাদের কাছে।
এটা একদম তাহলে রেডি এখন না?
এটা একদম রেডি।
তুলবেন।
ও সেই সেই সেরা সেরা, একদম খাওয়ার উপযোগী, তাই না?
হ্যাঁ, এটা খাওয়ার উপযোগী, মানে একেবারে এই মাংস খেতেও ভালো লাগবে।
খেতে ভালো লাগবে।
হ্যাঁ, যা একবার খাবে তাই আবার দ্বিতীয়বার আমাদের হোটেলে আসবে, 90 দশক আসবে। সবচেয়ে বিষয় হলো আমাদের এখানে আরও লোকজন আসে, এই যে রাজশাহীতে সবচেয়ে রাজশাহীর ভিতরে ভাই আপনি দেখেন দেখি আমাদের মতো এই গোটা রাজশাহীতে বা মরমরিতে আমাদের মতো বড় পিস বড় মাংস পান কিনা, আর আমাদের মাংসটা খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তো টাকা রিটার্ন। আগে খাবেন তারপরে টাকা দেবেন, ভালো না লাগবে প্লেট রেখে চলে যাবেন, আমরা একটা কথা বলবো না।
এটা কি হাঁস?
এটা হলো রাজহাঁস,
90 দশকের।
90 দশকের রাজহাঁস। এই এক বাটি, চারটা প্রথমে, পরে আমরা আবার একটা দিব, দিয়ে পাঁচটা।
কত দাম? কত?
এটার দাম হলো 150 টাকা। এই যে এটা ফুল বাটি।
এখানে আমরা এবার 90 দশকের খাবার খাবো। 90 দশকে বসে একদম আমরা কিন্তু বসছি বাইরে, আপনারা আসলেও এখানে বসতে পারবেন দোকানের বাইরে। তো আমি একটু খাবারের প্রাইসগুলো বলে দিই আপনাদের সাথে। ভাত থাকবে, ভর্তা থাকবে, আনলিমিটেড ডাল, এটার দাম মাত্র 30 টাকা। আর এর সাথে আপনারা পাবেন, এটা হলো হাঁসের রাজহাঁসের মাংস, 1 2 4 পিস পাবেন, মানে পরে 1 পিস, টোটাল 5 পিস পাবেন। এটার দাম হলো 150 টাকা। আর এটা হলো গরুর মাংস, যেটা আসলে এই 90 দশক ছাড়া মরমরিয়াতে কোথাও আপনারা গরুর কালাভুনা পাবেন না, শুধু একটা মাত্র জায়গা পাবেন, সেটা হলো এই 90 দশকেই। তো আরেকটা হলো, এটা হলো দেশি হাঁস, তাই না? এটা দেশি হাঁস না, পাতি হাঁস। এই যে পাতি হাঁস, এটার দাম 150 টাকা, গরু 150, মানে 180 টাকাতে আপনারা ফুল প্যাকেজে খাবার খেতে পাচ্ছেন। তো এইটা কিন্তু এর থেকে মনে হয় না যে কম, আসলে 2025 সালে এসে এর থেকে কম আপনারা খাবার খেতে পারবেন না, এর থেকে কম দামে। তাও আবার গরুর মাংস, হাঁসের মাংস, সাথে কিন্তু আনলিমিটেড ভাত, ডাল, ভর্তা সহ। আমি শুরু করি, প্রথমে ভর্তাটা দিয়ে দেখি। আর এখানে আরেকটা বৈশিষ্ট্য হলো, এখানে রান্নাটাও হয় মাটির চুলায়, খাবার পরিবেশন হয় মাটির পাতিলে, মাটির প্লেটে, তারপর মাটির গামলায় ভাত দেয়, আবার মাটির প্লেট আছে, মাটির জগ। তো আমরা শুরু করি ভর্তাটা দিয়ে। ভর্তা দিয়ে এই যে ভাতটা একটু ঠান্ডা হয়েছে, গরম গরম থাকলে একটু ভালো লাগতো। দিয়ে বিসমিল্লাহ। ভর্তাটাতে একটা ব্যাপার আছে, সেটা হলো ভর্তাটাতে মরিচটা, শুকনো মরিচটা একদম ভেজে নেয়, নিয়ে ওইটার জাস্ট ফ্লেভারটা মুখের ভেতর লাগতেছে। এটাতে ভর্তাটা মজা, আর কিছু লাগবে না। এই ভর্তা দিয়ে মনে হচ্ছে যে এক প্লেট ভাত খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এর সাথে আবার ডাল আছে, ডালটা দেখেন। ও তবে এখানে ডালটা একটা জিনিস ভালো লাগলো যে আশেপাশে যতগুলো দোকানের খাবার খাইছি তার থেকে ডালের থিকনেসটা একটু ভালো। হ্যাঁ, অন্যগুলাতে তো অনেক পাতলা থাকে, ডালের ভিতরে যে ইয়াগুলো ডালগুলো আসেই না, মনে হয় পানি দেয়া, কিন্তু এখানে ডালটা ভালো, একটু থিকনেস, কিন্তু উপর দিয়ে আসলে তেল ভাসতেছে। একটু ডালটা নেই, ভর্তা দিয়ে ডালটা খাই একটু। হ্যাঁ, ডালের ব্যাপারটা কি, ডালটা কিন্তু একদম অ্যাভারেজ, খুব একটা মজা পাবেন না ডালটাতে। আর হ্যালো দেশি হাঁসের মাংস, এটা এক পিস নেই, এই যে। আর এটা গ্রেভিটা দেখেন, ও গ্রেভিটা একদম একটা ব্যাপার আছে না যে হালকা তেল থাকবে আর গ্রেভি দুটো মিক্সড হয়ে গেছে না, খুব একটা উপরে কিন্তু তেল ভাসতেছে না, পুরোটাই গ্রেভি, তেল তো আছেই কম আর কি। এটা মূলত ভাজা হয় তো তেলটা দিয়ে ভাজা হয়, এই জন্য তেলগুলো পাবেন আপনারা। এই হলো মাংস, উড়ে গেল মাংস তো অনেক সফট, অনেক নরম। এই যে দেখেন অনেক নরম, হাত দিয়ে মাংস একদম খুলে খুলে আসতেছে, যাই দিচ্ছি খুলে খুলে আসতেছে, এই একটা অবস্থা। হাঁসের মাংস যে এত নরম হয় সেটা এখানে না আসলে বোঝা যাইতো না। আমরা যে জায়গায় মাংস খাই এতটা নরম থাকে না, একটু শক্ত থাকে, বাসা বাড়িতে খেলে তো আরও বেশি শক্ত থাকে। এখানে ব্যাপারটা কি, দীর্ঘ সময় ধরে জাল দেওয়া হয়, যার জন্য মাংসটা এত নরম হয়। এটা একটু আলাদা করে নেই। মাংসটা মুখের ভিতর পড়বে আর মশলার একটা ব্লাস্ট করবে, কিন্তু মশলা খুব একটা বেশি মশলা পাবেন না, জিরা আছে হালকা করে, জিরার ফ্লেভারটা একটু পাওয়া যাচ্ছে। আর এখানে মেইন যেটা সেটা হলো একদম লাইট খাবার, তবে আস্তে আস্তে রান্নাটা কালো করে তো এটার জন্য একটু স্মোকি ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এটা যে একটু ভাতটা নেই, সেরা ভাই সেরা। হ্যালো, গরুর কালাভুনা। আপনারা জানেন যে রাজশাহী আসলে গরুর কালো ভুনার জন্যই বিখ্যাত। এবার গরুর কালো ভুনা দিয়ে একটু খেয়ে দেখি কী অবস্থা হয়। তবে এখানে সেরা হলো হাঁসের কালাভুনা। এটার ব্যাপারটা কি যে আমার কাছে মনে হচ্ছে যে গ্রামে আমার দাদি বাড়িতে, একদম দাদি বাড়ির উঠানে বসে আমি আমার দাদির বাড়ির খাবার খাচ্ছি বা গ্রামের খাবার খাচ্ছি। মানে গ্রামের যে হাঁসের মাংসটা এই টাইপের খাবার। এখানে আসলে আসলেই মনে হবে যে আমরা 90 দশকে ফেরত গেছি বা 90 দশকে ফিরে গেছি। কারণ ওই ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরা দাদি বাড়ির উঠোনে বসে, মনে হবে দাদি বাড়িতে বসে খাচ্ছি। দাদি বাড়িতে ছিল হলে মাটিতে বসে খাইতাম, আর এখানে চেয়ার টেবিলে বসে খাচ্ছি। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।